আমি আগে হাত ধুয়ে আইছি ভালো করে।
হ্যাঁ, উনি হচ্ছে আমাদের সালাউদ্দিন ভাই, খাওয়া দাওয়া শুরু করে দিছে, যে ভিতরে আছে।
নাম কিন্তু আসছে, নাম।
আমিও ব্যক্তিগতভাবে আহ, এবং আমাদের অপারেশন টিম ব্যক্তিগত আহ, সবাই হয়তো প্রফেশনালের খাতিরে তোমার সাথে হয়তো অনেক সময় অনেক মিসবিহেভ বা কথাবার্তা, কথা কাটাকাটি এগুলো হয়েছে, এটা তোমরা তুমি আহ, ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবা এবং আমাদেরকে মনে রাখবা এবং মনের অন্তঃস্থল থেকে মনে রাখবা আর কি, মানে ফর্মালিটি নাই, মনে রাখাটা হচ্ছে মনের ব্যাপার আর কি। আশা করি আমাদের সবাইকে তুমি।
মাইন্ড করবে, ইয়ে করবেন, মাইন্ড ধরে রাখবেন যে কামড়ে কেন বলছে, কি জন্য বলছে। ইন ফিউচার যারা এগুলো একটু প্রয়োগ করবেন আর একটু ফাস্ট হলে আপনার জন্য লাইফটা ইজি হবে, এটুকুই।
সে মানে যা কিছু জিজ্ঞেস করেছে সবাই খুব কোঅপারেটিভ ছিল। কলিগ বলেন, সহকর্মী যারা ছিলেন, সবার কাছ থেকে সাহায্য পাইছি। কেউ কোনো মানে মিসবিহেভ করে নাই বা তোমাকে শিখাবো না, এই ইয়ে করা, অজুহাত দেখানো, এগুলো কখনো হয় নাই। দুদিকেই আসলে আমি সমান সাহায্য পাইছি, যার জন্য যেটা হচ্ছে কেপিএল বিসপিএল থেকে এখানে এসে আবার অ্যাডাপ্ট করা, তারপর আবার একটা সাইট চেঞ্জ করে একটা সাইটে যাওয়া, ওই সাহায্য সহযোগিতা না পাইলে আসলে এত দূর আসতে পারতাম না। সবাই সাহস দিছে, সাহায্য সহযোগিতা করছে, যার জন্য বলা যায় যে এতদিন টিকতে পারছি। কারণ দুইটা সাইটে চ্যালেঞ্জিং আসলে খাপ খাওয়ানো। তো কাজকর্ম করছি, ভালো লাগছে, অনেক কিছু অর্জন করছি, অভিজ্ঞতা, শুধু কাজের অভিজ্ঞতা তা না, জীবনের অনেক লেসন শিখতে পারছি। তো চলতে পড়তে গিয়ে যদি আসলে আপনাদের সাথে কোনো খারাপ আচরণ করে থাকি, তাহলে নিজেদের ক্ষমা সুন্দর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমাদের।